সো বন্ধুরা, কবুতরের বাচ্চা নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। কবুতরের বাচ্চাটা খুব সুন্দর, আর এটা হলো দুর্বাঘা কবুতরের বাচ্চা। তো দুর্বাঘা কবুতরের বাচ্চা নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দুর্বাঘা কেন বললাম সেটা তোমাদেরকে বলবো এখন। তো দুর্বাঘা বলার কারণ হলো আমার কবুতরের জোড়া ছিল, তো দুই জোড় কবুতর থেকে আমি চারটা বাচ্চা পাইছিলাম। চারটা বাচ্চা পাওয়ার পরে আমি কিন্তু মানে চারটা বাচ্চা থেকেই তিনটা বাচ্চা মনে করো যে বিড়ালে খাইয়া ফেলাইছে, আর একটা বাচ্চা রয়ে গেছে। তো আমার রিজিকে একটা বাচ্চা মানে আছে, তো সেই জন্যই বললাম এটা দুর্ভাগা কবুতরের বাচ্চা। তো এখন হলো চারটা বাচ্চা থেকে যেহেতু একটা বাচ্চা আমার নসিবে জুটছে, তো আজকে হলো বাড়িতে হুজুর দাওয়াত করব, সেই জন্যে হলো এই একটা বাচ্চা রয়ে গেছে। তো এই একটা বাচ্চা আমরা সবাই মিলে খাবো। তো আসলে খুব ইচ্ছা ছিল মানে চারটা বাচ্চা থেকে দুইটা বাচ্চা বড় করে মানে জোড়া বানাবো কবুতরের জোড়া, আর দুইটা বাচ্চা আমরা সবাই মিলে মানে খাবো। তো সেটা আর হয় নাই, যেহেতু তিনটা বাচ্চা এই বিড়ালের পেটে চলে গেছে। আর অলরেডি এই মানে কবুতরটাকে নেওয়ার জন্য বিড়াল আশেপাশে ঘোরাফেরা করছে। তো আসলে বন্ধুরা দেখতে পাচ্ছ কবুতরের কালারটা কিন্তু সেই সুন্দর। আর ওর কালারটা হলো মানে মা এবং বাবা, বাবা মা তারা সাদা এবং লালচে কালার, সেই জন্য হলো লালচে কালার আর সাদা হয়েছে। তো দেখতেই পাচ্ছ কবুতরের বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ লাগছে। আর এই কবুতরটা বড় হলে কিন্তু আসলে অনেক সুন্দর একটা কালার আসতো। তো আজকে আমাদের বাড়িতে মানে মেহমানও আসবে, আর সবাই মিলে সাথে গরু, মুরগি, খাসি, তারপরে ভাজি, ডিম, ডাল ইত্যাদি আরও অনেক কিছু হবে। হাতের মধ্যে লেদা দিয়া দিছে, তো লেদাটা পরিষ্কার করতে ঝাঁকি দিলাম, পড়লো না, তারপর গাছে মুছে পরিষ্কার করে নিলাম। তো আসলে বন্ধুরা কবুতরের বাচ্চাটা কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই জানাবা। আর এটা কিন্তু আমার নিজের পালন করা কবুতরের বাচ্চা, আর আমি নিজে যেই কবুতরগুলা পালি ওইখান থেকে মানে এই কবুতরের বাচ্চাটা মানে আমি উৎপাদন করে থাকি। আর কয়দিন পর পরই কবুতরের বাচ্চা খাইতে পারি। তোমাদের বাড়িতে যদি কবুতর পালার ইচ্ছা থাকে তো তোমরা এক দুই জোড়া করে কবুতর মানে পালন করতে পারো, তাহলে তোমরাও কিন্তু মানে কবুতর খাইতে পারবা কয়দিন পর পর। তো আমি কিন্তু নিজের মানে পালা কবুতর থেকে কয়দিন পর পর বাচ্চা খেতে পারি। আর কবুতর পালা মনে করো যে খুব বেশি পরিশ্রমও লাগে না, আর খুব বেশি খাটনিও না, শুধুমাত্র কয়টা খাবার দিলেই মনে করো যে হয়ে যায় কবুতরের <laughs> মানে খাবার। আর একটা পটের মধ্যে একটু পানি দেওয়া রাখলে ওরা পানি খাইতে পারে, এই করতে পারে। তো এই হলো কথা। তো কবুতরের বাচ্চাটা পড়ে গেল মাটিতে, দুর্ভাগা কবুতরের বাচ্চা। তো দুর্ভাগা কবুতরের বাচ্চাটা দেখতেই পেলে কেমন হলো। তো আসলেই বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানাও।
তো আসলে বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।